নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সাদিয়া নার্সারিতে। আর এই যে সাদিয়া নার্সারি বিভিন্ন চারাগুলো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনারা এই নার্সারির বিভিন্ন চারা দেখতে থাকুন। শুরুতে দেখাই কাঁঠালের চারা। এগুলো হচ্ছে তাইওয়ান পিঙ্ক কাঁঠাল। আপনারা পাতাটা দেখলেই বুঝতে পারবেন যে তাইওয়ান পিঙ্ক। আর এই যে চারা প্রচুর পরিমাণে রয়েছে চারা। এখন কমার্শিয়ালি কাঁঠাল বাগান, বিশেষ করে কাঁঠাল না বলে ইঁচড় বলতে পারি, ইঁচড় বাগানের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। আর এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে সাদিয়া নার্সারিতে কাঁঠালের চারা তৈরি করা হয়েছে। তো কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য উপযুক্ত। তো বড় বেশ চারা, তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের চারা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এপাশেও আছে কাঁঠালের চারা। দেখুন কাঁঠালের চারাগুলো খুব সুন্দর, পাতাগুলো চকচক করছে আর গাছগুলো হাইট অত্যন্ত উপযুক্ত। বিশেষ করে কমার্শিয়াল ফার্মিংয়ে লাগানোর জন্য এই গাছগুলো যদি লাগানো হয়, আমার মনে হয় যে এক দেড় বছরের মধ্যেই গাছে ফলন চলে আসবে। তো আপনারা এখান থেকে এই সাদিয়া নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারেন। এখানে দেখুন একটা ইঁচড়ের যে পিঙ্ক কাঁঠাল, তাইওয়ান পিঙ্ক। এখানে দেখুন একটা তাইওয়ান পিঙ্কের যে গাছ, সেই গাছ থেকে কত পরিমাণে মোচ এসছে এবং কত ধরেছে বিভিন্ন সাইজের। দেখুন আমি কাছ থেকে দেখাই। এই দেখুন এটা একটা বড় সাইজ, তুলনায় আর একটু বড়। এ দেখুন ছোট মোচ এসছে, আবার মোচ আসছে। এইভাবে প্রচুর পরিমাণে এখানে দেখা যাচ্ছে যে ইঁচড় ধরেছে। তো এইরকম জেনুইন যে গাছ, সেই গাছ থেকে চারা তৈরি করা হয়। তো আপনারা এই চারা লাগাতে পারেন এবং সেই গাছ থেকে অবশ্যই এক দেড় বছরের মধ্যে সহজে ফল সংগ্রহ করতে পারবেন। পাশেই এলাম, দেখুন এখানে বেশ কিছু চারা রয়েছে মালটার প্রজাতি, এমনকি ফুলও চলে এসছে। আমি কাছে গিয়ে দেখাই যে ফুল এসছে। বিভিন্ন হাইটের চারা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন ফুলগুলো আপনাদেরকে দেখাই। এই দেখুন ফুল চলে এসছে। আপনারা এখন যদি লাগান কমার্শিয়াল বা ছাদ বাগানের জন্য, তো এই বছরই এই গাছ থেকে ফলন পেয়ে যাবেন। পাশেই দেখায় আম। এই আম গাছগুলো প্রায় ছ ফুট হাইটের এবং কাণ্ডটা আপনারা দেখুন, এই যে জোড় করা হয়েছে, এই জোড় কিন্তু জয়েন্ট হয়ে গেছে গ্রাফটিং, যেখানে সম্ভবত এখানে গ্রাফটিং করা হয়েছিল এবং গ্রাফটিং দেখুন যে এলা গাছের সঙ্গে সায়ন একেবারে মিলে গেছে। তো এই ধরনের মোটা শক্ত গোড়াযুক্ত চারা আপনারা এই সাদিয়া নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রায় ছ ফুট হাইট বা তারও বেশি রয়েছে এক দুটো গাছ, গাছ না বলে চারাই বলি, চারা ছ ফুটের হাইটে বা তারও বেশি রয়েছে এবং এখান থেকে আপনারা এই আমের চারা সংগ্রহ করতে পারেন।
এখানে দেখুন এই যে প্রচুর পরিমাণে মালটার চারা একেবারে লম্বা লাইন জুড়ে রয়েছে। অবশ্যই এখান থেকে আপনারা ইচ্ছা করলে এই চারা সংগ্রহ করতে পারেন এবং ছাদ বাগান হোক, কমার্শিয়াল ফার্মিং আপনারা লাগাতে পারেন। ভিয়েতনাম মালটা, বারিওয়ান, মিশরীয় মালটা, বিভিন্ন ধরনের যে মালটার প্রজাতি, সেই মালটার চারা এখান থেকে সহজে পাবেন। দেখুন প্রচুর পরিমাণে পেয়ারার চারা সংগ্রহ করা হয়েছে। এক একটা আপনারা বেড দেখুন, লম্বা লম্বা এই যে বেড, প্রচুর পরিমাণে যত দূর চোখ যাচ্ছে শুধু পেয়ারার চারা। আপনারা দেখতে থাকুন প্রচুর পরিমাণে পেয়ারা। এই যে খুব সুন্দর ডগা হয়েছে। এই চারা কমার্শিয়ালে অবশ্যই আপনারা লাগাতে পারেন। দূরেই আপনাদেরকে দেখাবো যে নতুন করে পেয়ারা চারা বসানো হচ্ছে। তো চলুন পেয়ারার চারা কিভাবে বসানো হচ্ছে দেখা যাক। কি কাকা, পেয়ারা চারা বসানো হচ্ছে নাকি? দেখুন দর্শক বন্ধুরা, এখানে পেয়ারা গুটি কলম করা হয়েছে। সেই গুটি কলম, সেই গুটি কলমের চারা গ্রো ব্যাগে বসানো হচ্ছে। এই গ্রো ব্যাগ ছয় বাই ছয় না কাকা সাইজ? হ্যাঁ, ছয় বাই ছয় এই গ্রো ব্যাগের সাইজ। এবং এখানে এই যে পেয়ারার যে গুটি কলম করা হয়েছে, সেই গুটি কলমের চারা বসানো হয়েছে। তো প্রচুর পরিমাণে চারা আপনারা দেখুন। এই চারাগুলো থেকে পরবর্তীকালে যখন গাছগুলো উপযুক্ত হবে, সেই উপযুক্ত গাছই বিক্রি করা হবে। তো চাইলে আপনারা এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। এখন এলাম পেয়ারার মাদার বাগান। একটু আগেই আমি যে চারাগুলো আপনাদেরকে দেখালাম, সেই চারাগুলো এখান থেকেই তৈরি করা হয় এই মাদার প্ল্যান্ট থেকে। তো মাদার প্ল্যান্ট আয়তন কোনো অংশে কম নয়, প্রচুর পরিমাণে চারা গাছ এখানে রয়েছে, মাদার গাছ, এবং এই গাছ থেকে চারা তৈরি করা হয়। তাই লক্ষ লক্ষ পেয়ারার চারা তৈরি করা সম্ভব হয়। তো মাদার প্ল্যান্টটা আপনাদেরকে দেখালাম। চলুন এরপরে আরও কিছু চারা, অন্য যে বিভিন্ন ফলের গাছ রয়েছে সেই ফলের বিভিন্ন চারা দেখাবো। দেখুন জামরুলের চারা। এই জামরুলের চারাগুলো কত সুন্দর এবং সতেজ। প্রচুর পরিমাণে জামরুলের চারা তৈরি করা হয়েছে। দেখুন বেডটা কত লম্বা, শুধু একটা বেড নয়, আমি তো একটা বেডের কাছে এসে দেখাচ্ছি, পাশাপাশি একাধিক বেড রয়েছে। এপাশে দেখুন পেয়ারা, এখান থেকে প্রায় কতটা আর বলবো, ডিস্টেন্স হয়তো অনুমান করতে পারছি না, এত লম্বা, দুশো আড়াইশো ফুট বা তারও বেশি হবে যে লম্বা পেয়ারা। এরকম লম্বা লম্বা পেয়ারার একাধিক বেড রয়েছে। প্রচুর পরিমাণে পেয়ারা গাছগুলোকে জল দেওয়া হচ্ছে, শীতকাল শুষ্ক বলে এই জন্য প্রচুর পরিমাণে জলও দেওয়া হয়েছে। এইদিকে দেখুন যে জামরুল, সেই জামরুলের চারা। দেখুন মালটা এখনো ধরে আছে, খুব সুন্দর, এখনো গাঢ় সবুজ। তো এগুলো প্রচুর পরিমাণে রস হয় এবং খুব সুস্বাদু। তো এই ধরনের যে মাদার গাছ, সেই মাদার গাছ থেকে চারা বানানো হয়। এগুলো সবই হচ্ছে কাটিমন, কাটিমন আমের মাদার গাছ। এখান থেকেই সায়ন সংগ্রহ করা হয়, সেই সায়ন সংগ্রহ করে তবেই চারা বানানো হয়। নিজস্ব মাদার প্ল্যান্ট, এই মাদার প্ল্যান্ট থেকেই চারা বানানো হয়। তো আমি মাদার প্ল্যান্টের ভিতরে ঢুকলাম এবং একটা দুটো নয়, একাধিক এই যে মাদার গাছ, এই গাছ রয়েছে। হয়তো আর কিছুদিন পরেই মুকুল আসবে। শীতের প্রায় শেষ হব বা জানুয়ারির শেষের দিকেই হয়তো মুকুল চলে আসবে। প্রচুর পরিমাণে কাটিমনের মাদার গাছ রয়েছে। এখন এলাম কুলের চারার কাছে। তো বেডটা দেখুন কত লম্বা, এইরকম একাধিক বেড রয়েছে, পাশাপাশি একাধিক বেড। তো দেখুন এগুলো সবই কুলের বিভিন্ন ভ্যারাইটি, যেমন আমরা যেটা নারকেল কুল বলি সেই কুল, পাশাপাশি বল সুন্দরী, বিভিন্ন প্রজাতির কুল। সেই কুলের চারা আপনারা এই সাদিয়া নার্সারি থেকে অতি কম মূল্যে সংগ্রহ করতে পারেন। এখানে এলাম ড্রাগন, ড্রাগনের চারা বসানো হয়েছে। দেখুন প্রচুর লম্বা লাইন এবং তার পিছনেই কুলের মাদার প্ল্যান্ট, ওখান থেকেই কলম করা হয় সায়ন সংগ্রহ করে। দেখুন বিভিন্ন প্রজাতির ড্রাগন, এই ড্রাগনের নিজস্ব মাদার গাছ আছে, সেখান থেকেই যে সায়ন সংগ্রহ করে তবেই চারাগুলো বানানো হয়। সবেদার চারা, তো এখান থেকে সবেদার চারা আপনারা সংগ্রহ করতে পারেন। কি কি সবেদা, বিশেষ করে ক্রিকেট বল সবেদা, তারপরে আপনারা পাবেন কালাপাতি সবেদা, ল্যাংচা সবেদা। তো আলাদা আলাদা বেড আছে, সেই বেডের চারা একেবারে রয়েছে। দেখুন চারাগুলো বাঁধা হয়েছে এবং জোড় লেগে গেছে। এই চারাগুলো আপনারা যদি এখন বলেন তবে সংগ্রহ করতে পারেন, কিছুদিন পরেও পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো সংগ্রহ করতে পারেন। দেখুন পাশাপাশি একাধিক বেড রয়েছে, চার পাঁচটা বেড আমি এখানে রয়েছে, আরও অন্য পাশে বেড আছে। এগুলো সবই হচ্ছে সবেদার চারা।
এই দেখুন, এগুলো হচ্ছে নারকেলের চারা। বিদেশি বিভিন্ন ভ্যারাইটির নারকেল আছে, কেরালার পাবেন আমাদের দেশীয় ভ্যারাইটি। এর পাশাপাশি আপনারা মালয়েশিয়া গ্রিন এই যে নারকেলের চারা এখান থেকে পাবেন। তো নারকেলের যে এখানে যে গাছ আছে সেই গাছে নারকেল ধরে গেছে, দু আড়াই ফুট গোড়া থেকে ছেড়েছে, তাতেই নারকেল হয়েছে। নারকেলের চারা আমি দেখালাম আপনাদেরকে। আর এখন দেখুন গোড়াটা দেখুন, খেয়াল করুন এক দেড় ফুট ছেড়েছে মাটি থেকে এবং দেখুন নারকেল ধরেছে, এমনকি মোচও আসছে ছোট ছোট। দেখুন ওপাশে কাছ থেকে দেখায়, ওই দেখুন মোচ বেরোচ্ছে। আর এই দেখুন সাইজটা দেখুন খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। ওপাশে দেখুন একটু ভিতর থেকে মোচটা বেরিয়েছে। এই দেখুন সুপারির চারা, সুপারি খুব সুন্দর সুন্দর চারাগুলো দেখুন। এই দেখুন সুপারির চারাগুলো খুব সুন্দর। এপাশে দেখা, এপাশেও গাছের মাঝে মাঝে, আম গাছের মাঝে মাঝে আছে বা সবেদা গাছের মাঝে মাঝেও রয়েছে। আর দেখুন কলা কান্দিগুলো আপনারা দেখুন, প্রচুর পরিমাণে কলা হয়েছে, কলা ফলেছে খুব সুন্দর সুন্দর। কাঁদিগুলো বেশ লম্বাটে, গাছগুলো কিন্তু বিরাট হাইট এরকম বলবো না, অল্প স্বল্প হাইট। মাস ছয়েক আগে এসে আমি এখানে গাছগুলো লাগাতে দেখে গেছিলাম, এখন দেখুন কলা ফলে গেছে এবং অনেক কাঁদি কেটেও নেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছেই কলা ফলেছে, প্রত্যেকটায়, একটা আধটা নয়, একাধিক এরকম গাছ রয়েছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ধরেছে। দেখুন এটা হচ্ছে কেজি টেন সেই জামের চারা, প্রায় বারো পনেরোটা দিলেই এক কেজি সাইজের হয়। তো এই চারাও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা পাতাটা দেখুন, পাতাটা দেখলেই বুঝতে পারবেন, পাতাটা খুব বড় এবং একেবারে লম্বাটে হয় না, যেন কিছুটা গলাটে প্রকৃতির মনে হয়। তো পাতাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেজি টেন, সেই কেজি টেন জাম। তো এগুলোই হচ্ছে কেজি টেন জামের চারা। ইচ্ছা করলে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আগে দেখালাম জামরুলের ছোট চারা, এগুলো দেখুন খুব বড় বড়, ছ ফুট, সাড়ে পাঁচ ফুট, ছ ফুট হাইটের চারা। এই চারাও আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে মিষ্টি আমড়ার চারা। এই দেখুন মুকুল চলে এসছে, ধরবে প্রায় অধিকাংশ গাছে। এই দেখুন কাছ থেকে দেখায়, এটা হচ্ছে গুটি সেট হয়ে গেছে। তো এরকম ফল ধরা গাছ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, ফল ধরা গাছ।
আজ ডিসেম্বরের কুড়ি তারিখ, আর দেখুন আম গাছের মুকুল মুকুল চলে এসছে। এটা একটা বারো মাসি বারো মাসি প্রজাতি, এটা একটা বারো মাসি প্রজাতি এবং দেখুন আস্তে আস্তে গুটিও সেট হচ্ছে। এপাশেও দেখায় দেখুন অল্প স্বল্প গুটি এপাশে দেখায় দেখুন অল্প স্বল্প গুটি সেট হচ্ছে। পুরো গাছটা জুড়ে মুকুল প্রায় এসছে এবং দেখুন আমগুলো সেট, আম হবে এবং গুটি সেট হয়ে গেছে। এই দেখুন এখানে আমের চারা, নতুন করে আবার আমের চারা তৈরি করা হবে। অনেক চারা রয়েছে আমের, এগুলো পুরনো মোটা চারা, গোড়াগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এর আগেও আমি দেখা দেখিয়েছি। এই দেখুন গোড়াগুলো কত শক্ত মোটা। এই দেখুন টমি আটকিং, টমি আটকিং এর চারা। এখানে আপনারা দেখুন যে বিএন সেভেন ট্যাগটা আপনারা দেখুন লেখা আছে বিএন সেভেন। এই দেখুন বিএন সেভেন এর চারা। আর এ পাশে আমি চলে এলাম, এখানে অস্টিন, অস্টিন আমের চারা। তো আপনারা যদি এই চারাগুলো এখন এখন সংগ্রহ করেন তো এই শীতের বা এই সিজনে মুকুল চলে আসবে, শীতের শেষের দিকে বা এই সিজনেই আপনারা মুকুল অবশ্যই দেখবেন গাছ ভর্তি চলে এসছে। তো ইচ্ছা করলে এখনই আপনারা সংগ্রহ করে লাগাতে পারেন। এই দেখুন এটা কাঁচা মিঠা, এটা কাঁচা মিঠা প্রজাতির। এই কাঁচা মিঠাতে মুকুল এসছে। দেখুন মুকুলটা আমি কাছ থেকে দেখাই, এই দেখুন মুকুল বেরোচ্ছে, কাঁচা মিঠা আম, এটা মুকুল বেরোতে শুরু। খুব সুন্দর সুন্দর চারাগুলো, আমের চারাগুলো দেখুন। এখান থেকে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন চারা, কমার্শিয়াল বা ছাদ বাগানের জন্য, রুফটপ গার্ডেনের জন্য আপনারা সংগ্রহ করতে পারেন চারা। এই দেখুন আমলকি, আমলকি গাছগুলো চারাগুলো খুব সতেজ এবং সুন্দর। আমলকি গাছগুলো চারাগুলো প্রায় চার সাড়ে চার ফুট পাঁচ ফুট পর্যন্ত হাইটের গাছ রয়েছে, দেখে আপনাদের নিজেদের মতো সংগ্রহ করতে পারেন। দেখুন খুব সুন্দর সুন্দর কুল ধরেছে। এই দেখুন কুল, এরকম একাধিক মাদার গাছ আছে, আমি দূর থেকেই দেখিয়েছিলাম, এটা কাছ থেকে দেখালাম। আর এই কুল ধরা গাছ থেকেই কলম করা হয় এবং সেই কলমের চারাই যারা এখান থেকে চারা সংগ্রহ করেন তাদেরকে দেওয়া হয়। দেখুন লিচু চারা, লিচু চারা তৈরি করা হয়েছে, খুব সুন্দর চারাগুলো। এই পাশে দেখুন বড় যে মালটার গাছ, সাড়ে চার ফুট পাঁচ ফুট হাইটের গাছগুলো, এগুলোও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। পাশেই দেখুন মালটার একাধিক গাছ রয়েছে, এগুলো খুব বড় হাইটের চারা।
দেখুন কদবেল গাছ এখন টবে বা ছাদে যে আমরা স্পটে লাগাচ্ছি ছাদ বাগানের জন্য, তো এই ধরনের ছোট ছোট গাছগুলো লাগালে কয়েক মাস পরেই ফল আসবে। তো আপনারা যারা ছাদ বাগানের জন্য এই কদবেল গাছ চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন বলি কিভাবে এই নার্সারি আসবেন। এই নার্সারি আসতে গেলে আপনারা যদি শিয়ালদা দিক থেকে আসেন তাহলে শিয়ালদার দিক থেকে আপনাদেরকে গুমা স্টেশনে নামতে হবে। বনগাঁ যে লাইন, সেই বনগাঁ লাইনে ট্রেন ধরতে হবে। গুমা স্টেশনে আপনারা নামবেন, সেখান থেকে আপনারা দু নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে ওই প্ল্যাটফর্মের কাছেই আপনারা টোটো পাবেন। টোটো করে এসে বদরহাট বাজার বললেই সেখানে নামিয়ে দেবে। কয়েক মিনিটের, দেড় থেকে দু মিনিটের হাঁটা পথ আপনারা দেখতেই পাবেন। হেঁটে হেঁটে এলেই যে ডান দিকে সাদিয়া নার্সারি। আর বনগাঁ লোকাল দিক থেকে যারা আসবেন তারাও সেই একইভাবে বনগাঁ লোকাল ধরে আপনারা গুমা স্টেশনে নামবেন এবং সেখান থেকে এই যে সাদিয়া নার্সারি, এই সাদিয়া নার্সারি আপনারা পৌঁছে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের যে নম্বর থাকবে সেই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন। যদি আপনাদের কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে ওই নম্বরে কন্ট্যাক্ট করলেই আপনাদেরকে পথের নির্দেশ বা যে কিভাবে আসবেন সেইটাও বলে দেওয়া হবে।